নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, 2024-এর মার্চ মাসের 1 তারিখ থেকে বিভিন্ন ক্ষেত্রে একাধিক নিয়ম পরিবর্তন হতে চলেছে। সেই সঙ্গে নতুন আপডেটও চলে এসেছে। Aadhaar card, voter card, SIM card এবং প্রকল্পের টাকা দেওয়া, সেই সাথে আরও অনেক নতুন আপডেট চলে এসেছে এবং সেই সমস্ত আপডেটের ফলে আপনাদের কি কি সুবিধা হতে পারে বা অসুবিধা হতে পারে এক এক করে আজকের এই ভিডিওর মাধ্যমেই জানাবো। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন টেকনিক্যাল আপডেট ও লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, প্রথম আপডেটে কি জানানো হয়েছে দেখুন। SIM card KYC rule change in 2024। নয়া বছরে বদলে গেল কেওয়াইসি এর নিয়ম। মোবাইল গ্রাহকদের এইসব তথ্য জেনে রাখা ভালো। জাল সিম কার্ড এবং আর্থিক জালিয়াতির সমস্যাগুলির মোকাবিলা করার জন্য সিম কার্ডের আবেদন জানানোর জন্য কেওয়াইসি এর নিয়মের পরিবর্তন এনেছে টেলিকমিউনিকেশন বিভাগ। এই আবহে নয়া বছরে কড়া নিয়ম কার্যকর করা হবে সিম কার্ড কেনার জন্য প্রয়োজনীয় কেওয়াইসির ক্ষেত্রে। আজ থেকে সিম কার্ড ইস্যু করার জন্য ডিজিটাল ভেরিফাইড ডকুমেন্ট ব্যবহার করা বাধ্যতামূলক করা হবে। সিম কার্ডের অপব্যবহার এবং উপভোক্তারা জাল নথি দিলে জরিমানা এবং কারাদণ্ড উভয় হতে পারে। অর্থাৎ ফ্রেন্ডস, জরিমানা কিন্তু এখানে 1-2 হাজার টাকা নয়, একদম 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। অর্থাৎ এর আগে সিম কার্ডের জন্য যে নথির প্রতিলিপি জমা দিতে হতো তা হবে না, বরং কেওয়াইসি প্রক্রিয়া পুরোপুরি ডিজিটাল মাধ্যমে সম্পন্ন হবে। শুধুমাত্র বায়োমেট্রিকের ভিত্তিতে সিম কার্ড ইস্যু করা হবে। সাধারণত মানুষ যে কোনো আইডিতে যে কোনো সিম কার্ড পেতেন। বর্তমান একজন ব্যক্তিকে আইডি পিছু সর্বোচ্চ 9টি সিম কার্ড ইস্যু করা যেতে পারে। তবে এই ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন ধরনের অপরাধ করা হতে পারে এই ধরনের সিম কার্ডগুলি। কিন্তু সরকারের নয়া কড়া পদক্ষেপে সিম কার্ডের অপব্যবহার থামানো সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। এদিকে সিম কার্ডের অপব্যবহার হলেও তা কে কোথা থেকে কিনেছিল তা সম্পর্কে তথ্য সংগ্রহ করা সহজ হয়ে যাবে তদন্তকারীদের জন্য। এদিকে নয়া কেওয়াইসি নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি ডুপ্লিকেট সিমের জন্য আবেদন করেন বা নয়া নম্বর চেয়ে আবেদন করেন, তাহলে তাকে নিজের এলাকায় ডেমোগ্রাফিক তথ্যের বিস্তারিত বিবরণ দিতে হবে। আধার কার্ডের কিউআর কোড স্ক্যান করে তবেই অবশ্য তা পাওয়া যাবে। এদিকে ডুপ্লিকেট সিমের ক্ষেত্রেও এখন পুরো কেওয়াইসি প্রক্রিয়া করা বাধ্যতামূলক। এদিকে ডুপ্লিকেট সিমে প্রথম 24 ঘন্টা কোনো এসএমএস আসবে না বা যাবে না। তো ফ্রেন্ডস, এই মোবাইল সংক্রান্ত কিন্তু আরও একটি তথ্য উঠে এসেছে। এখন অনেকেই তার মোবাইলে ট্রু কলার সেট করে রেখেছেন। কোনো অচেনা ব্যক্তি যদি তার মোবাইলে কল করে তার নাম দেখার জন্য, এরপর থেকে ট্রাইয়ের উদ্যোগে এটি অটোমেটিক চালু করা হয়েছে। এর জন্য আপনাকে ট্রু কলার ব্যবহার করতে হবে না। অর্থাৎ আপনার মোবাইলে কোনো ব্যক্তি বা কোনো অচেনা ব্যক্তি যদি ফোন করে, তবে আপনি আপনার মোবাইলে তার নামটা কিন্তু দেখতে পারবেন। অর্থাৎ সে যে নামে সিম কার্ড নিয়েছে তার নামটা কিন্তু আপনার ফোনে শো করবে। ফ্রেন্ড, সবথেকে যেটি বড় আপডেট উঠে এসেছে কেওয়াইসি ডিজিটালাইজেশন। এবার গোটা দেশে কেওয়াইসি প্রক্রিয়া আসছে বড় বদল। কেন্দ্রের প্যানেলের প্রস্তাবে জল্পনা। দেশে কেওয়াইসি প্রক্রিয়া ডিজিটালকরণ করা হতে পারে ইঙ্গিত মিলেছে কেন্দ্রের এক প্যানেলের প্রস্তাব থেকে। উল্লেখ্য, সাম্প্রতিককালে পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর কেওয়াইসি সংক্রান্ত নিয়মভঙ্গের জন্য খাড়া নেমে এসেছে। এই আবহে অনলাইন অর্থ ব্যবস্থাকে আরও নিরাপদ এবং স্থিতিশীল করতে নয়া প্রস্তাব দেওয়া হলো।
গোটা দেশে গ্রাহকের নথি ভেরিফিকেশনের জন্য অভিন্ন নিয়ম চালুর প্রস্তাব দিল কেন্দ্রীয় সরকার গঠিত এক বিশেষ প্যানেল। ভারতের অর্থনীতিকে স্থিতিশীল রাখার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া এই প্যানেলের মূল কাজ অনলাইনে বেআইনিভাবে যাতে অর্থ তছরূপ রোকা যায় সেই লক্ষ্যেই এই ভাবনা। আর এই আবহে প্রশ্ন উঠছে, দেশে কেওয়াইসি প্রক্রিয়া পুরোপুরি ডিজিটালি করা হবে এরপর থেকে। উল্লেখ্য, Financial Stability and Development Council নামক প্যানেল কেওয়াইসি এর অভিন্ন প্রক্রিয়ার পক্ষে প্রস্তাব দিয়েছে। তবে এই পরিকল্পনা কবে বাস্তবায়িত করা হতে পারে সেই বিষয়ে কোনো স্পষ্ট ধারণা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। উল্লেখ্য, গত 31শে জানুয়ারি Paytm payments bank নিয়ে আরবিআই এর নির্দেশিকার পর থেকেই ভারতের ফিনটেক সেক্টরের হৃদকম্পন বেড়েছে। এই আবহে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অ্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিলের অভিন্ন কেওয়াইসি প্রক্রিয়ার প্রস্তাব বেশ তাৎপর্যপূর্ণ, যদিও তাদের প্রস্তাবের কোনো পেটিএম পেমেন্টস ব্যাংকের উল্লেখ নেই। ফ্রেন্ডস, এবারে নতুন বাজেটে আরও একটি আপডেট উঠে এসেছে। বিনামূল্যে আলু চাষিরা পাবেন ফসলের বিমা। বাজেটে বড় উপহার রাজ্য সরকারের। আলু চাষের ক্ষেত্রে বড় স্বস্তি পেলেন কৃষকেরা। বাংলার বাজেটে আলু চাষিদের দেওয়া হলো বড় উপহার। এবার থেকে রাজ্য সরকার আলু চাষে বিমাতে চাষিদের ভাগের টাকা প্রদান করবে বলে ঘোষণা করা হয়েছে। গত বৃহস্পতিবার বিধানসভায় পেশ করা হলো রাজ্য বাজেট। লোকসভা বাজেটের আগে রাজ্য সরকারের তরফে বাজেটে কি কি ঘোষণা থাকে সেদিকে নজর ছিল অনেকেরই। এদিন পেশ করা হলো জনমোহিনী বাজেট। একাধিক শ্রেণীর মানুষের জন্য রাজ্য বাজেটে রয়েছে অনেক কিছু। বাদ পড়েননি কৃষকেরাও। আলু চাষিদের কথা ভেবে রাজ্য বাজেটে বড় ঘোষণা করলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আলু চাষিরা এবার কোনো অর্থ না দিয়েই বিমার সুবিধা নিতে পারবেন। আলু চাষিদের হয়ে বিমার পুরো টাকাটাই দেয়া হবে রাজ্যের কোষাগার থেকে। আসলে বিপুল পরিমাণে আলু চাষ করলেও অনেক ক্ষেত্রে বিমার টাকা জুগিয়ে উঠতে না পারার জন্য ফসলের বিমা করাতে পারেন না বহু আলু চাষি। সেদিকে নজর দিয়েই এবার বাজেটে আলু চাষিদের জন্য এই সিদ্ধান্ত নিল রাজ্য। ফ্রেন্ডস, আরও একটি আপডেট উঠে এসেছে পেটিএম নিয়ে। 15ই মার্চ পর্যন্ত পেটিএমের ইউপিআই চালু থাকা নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে। 15ই মার্চের পর চালু থাকবে পেটিএম ইউপিআই। এতদিন পর্যন্ত 15ই মার্চ পর্যন্ত আরবিআই এর তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল 15ই মার্চ পর্যন্ত চালু থাকার জন্য, তারপর কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। এরপর আবারও রিজার্ভ ব্যাংক থেকে একটি নোটিশ চলে এসেছে, এবার থেকে 15ই মার্চের পর চালু থাকবে পেটিএম ইউপিআই। বড় নির্দেশ দিল রিজার্ভ ব্যাংক। যে সমস্ত গ্রাহকের ইউপিআই আইডি পেটিএম পেমেন্টস ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা ছিল তারা আর 15ই মার্চের পর থেকে ইউপিআই লেনদেন করতে পারতেন না। রিজার্ভ ব্যাংকের নিষেধাজ্ঞার পর 15ই মার্চ থেকে পেটিএম পেমেন্টস ব্যাংকের মতো সংস্থার ইউপিআই পরিষেবাও বন্ধ হয়ে যাবে কিনা তা নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে। যারা পেটিএম ইউপিআই ব্যবহার করেন তাদের অনেকেই এই নিয়ে সংশয়ে রয়েছেন। তবে পেটিএমের ইউপিআই পরিষেবায় যাতে কোনো সমস্যা না হয় তার জন্য এবার উদ্যোগী হলো আরবিআই। রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে National Payments Corporation of India বা এনপিসিআইকে একটি নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশে বলা হয়েছে, বিপুল সংখ্যক ইউপিআই লেনদেনের চাপ নিতে সক্ষম 4 থেকে 5টি ব্যাংকের তালিকা যেন এনপিসি তৈরি রাখে, কারণ 15ই মার্চ Paytm payment ব্যাংকের পরিষেবা বন্ধ হয়ে গেলে পেটিএমের ইউপিআই পরিষেবা চালু রাখার জন্য থার্ড পার্টি অ্যাপ্লিকেশন প্রোভাইডার হিসেবে কয়েকটি ব্যাংকের প্রয়োজন হবে। সেই কারণেই এই নির্দেশ দিয়েছে আরবিআই। আরবিআই এই নির্দেশ দেওয়ার ফলে পেটিএম ব্যবহারকারীরা নিজেদের ইউপিআই অ্যাকাউন্টও সহজে বদলে নিতে পারবেন। ইউপিআই আইডি চালু রাখতে গেলে সেটি কোনো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হয়, কিন্তু যে সমস্ত গ্রাহকদের ইউপিআই আইডি Paytm payments ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা ছিল তারা আর 15ই মার্চের পর থেকে ইউপিআই লেনদেন করতে পারতেন না। সেই গ্রাহকদেরই 4 থেকে 5টি ব্যাংকের বিকল্প দেবে এনপিসিআই। এর মধ্যে যে কোনো একটি ব্যাংকের সঙ্গে নিজেদের ইউপিআই আইডি লিঙ্ক করে পেটিএমের অনলাইন লেনদেন করতে পারবেন গ্রাহকেরা। এরপর রয়েছে দেখুন পিএম কিষানের 16তম কিস্তির টাকা দেওয়ার নতুন আপডেট। ইতিমধ্যে পিএম কিষাণ যোজনায় নতুন আপডেটে জানানো হয়েছে 28শে ফেব্রুয়ারি থেকেই পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া শুরু হবে। তবে 28 তারিখ পিএম কিষাণ যোজনার 16তম কিস্তির টাকা দেওয়ার পর কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসবে না। তো ব্যাংকে এই টাকা দেওয়ার পর ব্যাংকিং প্রসেস হতে যতটুকু সময় লাগবে সেই সময়টুকু দিতে হবে এবং তারপর কিন্তু ধীরে ধীরে বা ধাপে ধাপে এই টাকাগুলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তবে জানা যাচ্ছে টাকা পেতে অবশ্যই আপনাদের KYC update করাতে হবে এবং জমির তথ্য দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে, তবেই এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে যারা 28 তারিখে টাকা পাবেন না, মার্চ মাসের 1 তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবার টাকা ঢোকা শুরু হবে। ফ্রেন্ডস, সব থেকে বড় যে আপডেট রয়েছে Aadhaar update, Unique Identification Authority of India বিনামূল্যে আধার আপডেট করার শেষ তারিখ জানিয়েছিল 14ই ডিসেম্বর 2023 পর্যন্ত। পরে সেটাকে বাড়িয়ে 14ই মার্চ 2024 পর্যন্ত করা হয়। অর্থাৎ মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা বিনামূল্যে আধার আপডেট করতে পারবেন। তাছাড়া গত কয়েকদিন ধরে আধার কার্ড বাতিল হওয়া নিয়ে অনেকের মনে নানান চিন্তা দেখা দিয়েছে। তবে সব চিন্তার অবসান ঘটিয়ে Unique Identification Authority of India জানিয়েছে কোনো আধার কার্ড বাতিল হচ্ছে না। আধার কার্ডের ডেটাবেস তৈরির জন্য সেগুলোকে আপডেট করিয়ে রাখার জন্য উপভোক্তাদের জানানো হচ্ছে শুধুমাত্র। তাছাড়া কোনো কারণবশত যদি কারো আধার কার্ড নিষ্ক্রিয় হয় তাহলে সেই আধার কার্ডকেও 24 ঘন্টার মধ্যে চালু করে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এইগুলি ছিল মার্চ মাসের বিভিন্ন প্রকার আপডেট। তো এর মধ্যে কোন আপডেটটি আপনার কতটা সুবিধা বা অসুবিধা হতে পারে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং একটা লাইক করবেন ভিডিওতে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।